আজকে আমরা বানাবো একটা সবজির তরকারি। হাতের কাছে যা সবজি পাবেন সব কিছু দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। এটা একটা ঘরোয়া রান্না। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তারপরে এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণে দেবেন। তারপর আমাদের বাড়িতে অনেক রকমের সবজি একটু একটু করে ছিল, তো সব একসঙ্গে কেটে নিয়েছি। তার মধ্যে চিচিঙ্গে ছিল, পটল ছিল। পটলের দানাগুলোকে শুধু আমি ফেলে দিয়েছি, কারণ পটলের দানা সবাই অত বেশি খেতে ভালোবাসে না, সেই জন্য আপনারা রাখতেই পারেন। আর নিয়ে নিয়েছি একটু গাজর, মূলো, তারপরে টমেটো, যা পাবেন হাতের কাছে সমস্ত সবজি নিয়ে নেওয়া যায়। আমি দুটো তিনটে কচুও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। মানে হাতের কাছে যেটাই পাবেন, যে কোনো সবজি সব কেটে দিয়ে দিতে পারেন এরকম ছোট ছোট করে। তো এভাবে তেলেতে ভালোভাবে নেড়ে নিতে হবে, ভেজে নিতে হবে। নিলে এরকম একদম কমে যাবে ভাজতে ভাজতে। তারপরে আমি একটু অল্প আলু ছোট ছোট করে কেটে সেদ্ধ করে রেখেছি আলাদা করে, মানে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। তো এরকম অবস্থাতে মানে যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমরা আলুগুলো অ্যাড করে দেব। এরকমভাবে আলুগুলো অ্যাড করে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু নুন। এরকমভাবে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে এটাতে একটু অল্প পরিমাণে জল দিয়ে দেব, মানে এটা সেদ্ধ হবার মতো জল দিয়ে দেব। এটা একটু শুকনো শুকনো তরকারি হবে। জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দেবো। এইভাবেও কিন্তু নর্মালি তরকারিটা করতে পারেন যদি হাতের কাছে কিছু না থাকে। কিন্তু আমি এখানে একটু এক্সট্রা এক্সট্রা যোগ করেছি, সেটা হচ্ছে যে আগে এটাকে জল দিয়ে দিচ্ছি, সেটা আমি পরে বলছি। কিন্তু তার আগে টেস্টি অ্যান্ড ইয়ামি কিচেন চ্যানেলটা প্লিজ একটু লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বেশ খানিকক্ষণ এটা রেখে দেবার পর, বেশিক্ষণ রাখার দরকার নেই, এটা প্রায় সেদ্ধ হয়ে গেছিলো। এরকম জলটা একদমই মরে আসবে, তখন আমরা এই কড়াইটাকে একটু সরিয়ে নেব, বা আপনারা একটা জায়গায় ঢেলে রাখতে পারেন। তো আমি এখানে দুটো কড়াই ইউজ করেছি। ওই কড়াইতে আমি একটু তেল দিয়ে নেব। তেলেতে একটু বড়ি ভেজে নেব। বাজারে বিভিন্ন রকমের বড়ি কিনতে পাওয়া যায়, এটা কেনাই বড়ি, মানে তো সেটাই ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে এটা ভেজে নিতে হবে। তারপরে আমরা ওই তেলটা প্রায় শুষেই নিয়েছে বড়িগুলো, তো ওতে একটু তেল দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু জিরে আর একটু আদা বাটা।
ব্যাস, ওটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে। তারপর ওই তরকারিটা আবার এর মধ্যে ঢেলে দেবো, মানে এটা অনেকটা সেই ফোড়ন দেওয়ার মতো। তো এরমভাবে দিলাম। আমাদের ঝোলটা একদমই মরে গেছিলো, তাই অল্প একটু জল অ্যাড করেছি। আর একদম শেষের দিকে একদম দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো অল্প একটু চিনি, মানে সামান্য পরিমাণে চিনি, আর একটু তেল ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, আমাদের সবজি রেডি। এটা গরম ভাত বা রুটির সঙ্গে অসাধারণ লাগবে। ভালো লাগলে লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না।